কোনো খাবার দাবারও নেই, বাড়িতেও কোনো খাবার দাবার নেই। আর প্ল্যান করছিলাম কি করব না করব, প্ল্যানটা আজকে রোদ থাকলে একটুখানি ভালো লাগতো। তারপর এই ভিউ দেখে পরে মনে হচ্ছে কিছুই কষ্ট না। এখানে জাস্ট নেমেছিলাম একটু, নিচের জলটা হচ্ছে ঠান্ডা আর ওপরে হচ্ছে সূর্য। গুড মর্নিং সবাইকে, আজকে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। কালকে রাতে আমি পূজারা এসেছিলো, তো তখন গল্প করতে করতে আজকে একটা প্ল্যান করা হয়েছে, সেটা তোমাদেরকে রাতেই বলছিলাম যে কোথাও একটা যাওয়া হোক। অনেকদিন ধরে আমরা কোথাও যাইনি, আর আমরা যেহেতু নেক্সট উইকে চলেই যাচ্ছি, তো ওরা বলছিল যে চলো চলো একটা জায়গায় ঘুরে আসি। তো হারেঙ্গা বলে একটা জায়গা আছে, আমি তো যাইনি কোনোদিনও আগে, তো ওখানে মিস্টার সিনহাও এর আগে যাওয়ার জন্য বলেছিল, তখন তো মানে ওখানে নাকি একা যাওয়া যায় না, যেহেতু আমরা রাস্তা চিনি না। তো যে ভালোই হলো। আমার তো আজকে যাওয়ার ইচ্ছে ছিল না, কারণ আমাদের পেন্ডিং কাজগুলো যেগুলো ছিল সেগুলোকে কমপ্লিট করার ব্যাপার ছিল। তো আটটার সময় ডিসাইড করলাম ঠিক আছে চলো তাহলে ঘুরে আসি। তো ওদেরকে আমরা যেহেতু জানাইনি, আর ওরাও যেহেতু আমাদের ভরসায় বসেছিল, তো ওরা এখনও পর্যন্ত রেডিও হয়নি। ওরা বলেছিল জানাতে, কিন্তু রাতে জানাতে পারেনি। তো যাই হোক, এখন ফোন করে বললাম, এখন ওরা রেডি সেডি হবে। সাড়ে নটায় বেরোনোর কথা ছিল, সেটা এখন দশটা হবে, মানে দশটা সাড়ে দশটা হয়েই যাবে। সকালবেলা আমার কোনো কাজই হয়নি, শুধু স্নান করে ঠাকুরের পুজোটা দিয়েছি, ঠাকুরের ঘরটা পরিষ্কার করে পরে। মাসি এখনো পর্যন্ত আসেনি। এখন বাজে ওই কটা, সাড়ে দশটা বাজতে চললো। মাসি এসেছে সাড়ে নটার সময়। অর্ধেকের বেশি কাজ আমি করে ফেলেছি। ঠাকুর ঘর পরিষ্কার কর, মানে ঠাকুর ঘর তো সকালে পরিষ্কার করে নিয়েছিলাম, ঠাকুরের বাসন মাজা, এইটাও বাসন মাজা, সমস্ত কিছু করে নিলাম। যাই হোক, ওগুলো কথা বাদিয়ে দিলাম, রেডি হয়ে নিয়েছি। মিশুকেও রেডি করে নিয়েছি, ওর বাবাও রেডি হয়ে গেছে। বেরোবো এখন। আমাদের টাইম ছিল হচ্ছে সাড়ে নটার সময়, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। কখন পূজারা অলরেডি রেডি হয়ে গেছে, ওরাই লেটে ছিল, আমরাই ফার্স্ট ছিলাম, এখন আমরাই লেট চলছি। কিছু করার নেই, ঘরে যদি মাসি দেরি করে আসে কি করবো বলো, ঘরটাও তো পরিষ্কার করতে হবে না, কারণ এসে আমার পুজো দেওয়া আছে আবার। ওই যে টুপিটা না, ওর এক সেট জামা নিতে হবে তো। ঠিক আছে চলো বেরোই। সকাল থেকে ওয়েদারটা ভালো ছিল, এখন আবার রোদ উঠে গেল। ছাতা গাড়িতেই আছে, টেনশন নেই, বৃষ্টি পড়লেও অসুবিধা নেই।
হুম,
একটা গাড়ি দিয়ে দাও ওকে হাতে।
চলো।
চলো let's go, চলো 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 হাঁটো। মিশু আজকে দেরি করে উঠেছে না, ওই জন্য ও আরো বেশি। চাবি নিতে হবে তো, গাড়ির চাবি নিয়েছো? চলো। আমি মনে হয় জল খেলাম না, গাড়িতে জল আছে? নাও চাবিটা নাও, জলটা খেয়ে নি একটু, জল খেতে ভুলে যায়।
ক্যাশ তুলতে হবে কিন্তু, একটা এটিএম এ দাঁড়াতে হবে, বুঝতে পারছো?
হ্যাঁ চলো, যাচ্ছি কোথায় সেটা তো জানি না, অনেকটাই দূর না। গাড়িতে কোনো খাবার দাবারও নেই, বাড়িতেও কোনো খাবার দাবার নেই, আর আমরা খেয়েও বেরোতে পারলাম না সেরকম কিছু। মাসি এতটাই লেট করে এসছে, ভেবেছিলাম যে ডাল ভাত আলু ভাজা খেয়ে যাবো, কিছুই হলো না। কাজ করতে করতেই তো টাইম শেষ হয়ে গেল। চলো যাওয়া যাক, রাস্তাতে কিছু পেলে নিয়ে নিতে হবে। মিশুকে খাইয়ে দিয়েছি, টেনশন নেই। আমাদেরই এখন খিদা পেয়ে যাবে, শুধু ছাতু খেয়েছি বলো।
এখানে গাড়ি বার করা ঝামেলা হয়ে গেছে, এতটুকু জায়গার মধ্যে চার চারটে গাড়ি বেরোয়, বের করতে কতটুকু রাস্তা দেখেছো? এখন বেরোনোর ভীষণ অসুবিধা হয়ে গেছে। আজকে কি সুন্দর হাওয়া দিচ্ছে, নিজেকেই করতে হচ্ছে। সিকিউরিটি গার্ড চলে গেছে উপরে। আমাদের Kolkata র ঘরে ভালো, ওপেন পার্কিং, এত ঝামেলা করতে হয় না। আজকে রোদ ভালো আছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে রোদও উঠছে, মাঝে মাঝে আবার মেঘও হচ্ছে, টেনশন নেই বাইরে বেরিয়ে পড়ে। গাড়ি বার করতে করতে এখন রাগ দেখাবে আমাকে, পুরো ধুলো উঠছে। সর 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 সর, সরে যা বাবা, ওখানে রেখে দাও না, সরিয়ে দেবে। পুরো ধুলো হয়ে গেল। স্নান টান করে নিচে এসে নিচে বাঁশ লাগিয়ে দিয়েছে, গাড়ি বেরোবে দেখো। হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও, বাবা চলে যাচ্ছে না তোমাকে ছেড়ে। সামনে ওখানে বাঁশ লাগিয়ে দিয়েছে, লাইট লাগাবে না প্যান্ডেল লাগাবে জানি না, হয়তো লাইটই লাগাবে পুজোর জন্য। গাড়িটা বের হবে কিনা সেটা এখন টেনশন হয়ে গেছে। মানে গেটটা পুরোপুরি খুলছেও না। আস্তে আস্তে, পেছনে বাঁশ আছে। বাবা,
বাবা।
হ্যাঁ বাবা আছে, তুই তুই ঘাবড়াস না,
আরে একাদশীর দিন দিবে না তো, আমরা তো ওই জন্য দ্বাদশীর দিন দিচ্ছি। আর দ্বাদশীও না, সেদিন তিরো সেদিন তিরো বেরোবে কিনা দেখো তো।
বেরিয়ে যাবে বেরিয়ে যাবে। হ্যাঁ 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 বেরোবে বেরোবে, আরামসে চলো। এই টাইমটা হচ্ছে পিক টাইম, রাস্তাতে খুবই। চলো ওঠো।
তিনটে গাড়ি আসবে কিনা এখন ঠিক না। হ্যাঁ
এই বেরিয়ে পড়লাম। মাঝে মাঝে রোদ উঠছে, মাঝে মাঝে গরম লাগছে খুব। চারিদিকে শুধু প্যান্ডেল আর প্যান্ডেল, তাই না বলো?
হুম,
চারিদিকে শুধু বাঁশ পোতা হয়ে গেছে, পুজো পুজো ফিল আসছে। ওরা বেরিয়েছে নাকি
না না বেরিয়ে
দেখা যাক, ফোন করি। বেরোতে অনেকখানি লেট করে দিয়েছি তো, ওই জন্য ওর বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। ও তো অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছে। মিসেস না গেল হচ্ছে এটিএম এ, আর এদিকে হচ্ছে পূজার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। পূজা আসছে বলে ওকে ফোন করেছিলাম। কটা বাজে বলো তো? সাড়ে দশটা বাজে, আমাদের এক ঘন্টা লেট হয়ে গেছে। কোথায় বলছে অনেক দূরে যেতে হবে। হারেঙ্গা তোমরা যারা এখানকার তারা তো চিনবেই হারেঙ্গাটা কোথায়, অনেক সুন্দর জায়গা বলে। যাই পুজোর আগে একটু ঘুরে আসি, এরপরে তো চলে যাবো পুজোতে, তারপরে এসে পরে ব্যস্ত হয়ে যাব। আমার ছেলের বেশি কিছু চাহিদা না, আমার ছেলের একটুখানি চাহিদা, গাড়িতে উঠে পড়ে সুন্দর সুন্দর গান চালাও, তাহলেই ওর মন পুষিয়ে যায়। গান শুনতে শুনতে সারা রাস্তা পার করে দেয়, কি বলো?
হুম,
হুম, তোমার সানগ্লাস কই?
তুমি বার করে দাও কোথায় রেখেছো।
পূজাটা বেরিয়ে গেছে নাকি?
না না ওই তো ওরা
পূজা এখনো আসেনি মনে হয়, ওর ওখানে হয়নি।
জানি না, ও তো ইয়ে তো
আর এখানে লেট করতে করতে আমাদের মনে হয় আমাদের খিদে পেয়ে যাবে সিরিয়াসলি। মানে এক গ্লাস ছাতু খেয়ে এসেছি, বিশ্বাস করো। আজকে আমার এত রাগ হয়েছে মাসির ওপর, মাসি এত লেট। আমি রাত্রেবেলা মানে আস্তে আস্তে প্ল্যান করছিলাম কি করব না করব, প্ল্যানটা সাকসেসফুলি হয়েছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর ওকে বললাম তাহলে চলো, আর এঙ্গা একা তো যেতে পারবো না, দাদারা চলে গেলে পরে আবার হয়তো যাওয়া হবে না, আজকে যখন চান্স আছে তো ঘুরেই আসি। তো ভেবেছিলাম যে আলু সেদ্ধ, আলু সেদ্ধ না কি না ডাল ভাত আলু ভাজা খেয়ে যাবো, মিশুকেও খাওয়াতে পারবো। ভাত খেয়ে যেতে গেলে টেনশনটা একটু কম হয়। কিন্তু ও বাবা মাসি আস্তে আস্তে এত লেট করে দিল, আমার খুবই রাগ। এই যে আমি হচ্ছে গরিব মানুষ, এই এই সানগ্লাসটা হচ্ছে বড়লোক মানুষের জন্য। এই সানগ্লাসটা আমি বললাম যে একটুখানি পরতে দাও, বড়লোক মানুষের সানগ্লাস তো অনেক। কি দারুণ গো, আমাকে একটা কিনে দিও না। আমার হচ্ছে গরিব মানুষের সানগ্লাস নিউ মার্কেট থেকে কেনা, কত নিয়েছিল, দেড়শো না দুশো টাকা নিয়েছিল। এই যে এবার যে জানুয়ারি মাসে গেছিলাম Kolkata, তখন কিনেছিলাম। তো এই সিরিয়াসলি দুটোর মধ্যে এত তফাৎ বোঝাই যায় যে দামি আর কম দামি জিনিসের মধ্যে তফাৎটা।
মাঝ রাস্তাটাতে চলছে।
রেগে যাচ্ছ কেন? আসতে চলো। যাই হোক, দারুণ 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 সানগ্লাসটা, খুবই সুন্দর, মানে পরে একটা আলাদাই ফিলিংস আসছে।
আসতে কি ও রাস্তার মাঝটাতে চলবে কেন?
কিন্তু আর এটা এটা একটু কম দামি, পরলেই মাথা ধরে যায়। এখন এসেছে হচ্ছে পেট্রোল পাম্পে, পেট্রোল ভরবো তারপরে বেরোবো। আমাদের পেট্রোল ভরা হয়ে গেছে, চলো এবার যাওয়া যাক। আর ওয়েদারটা দেখেছো কি সুন্দর হয়ে গেছে পুরো। এই সাইডটাতে আস্তে আস্তে দেখছি যে পুরো একদম মেঘলা ওয়েদার। বৃষ্টি না হলেই ভালো, কারণ ছবি টবি তুলবো, রোদ হতে গেলে ভালো ছবি উঠবে, আর যদি বৃষ্টি হয় তাহলে তো গাড়ি থেকে হয়তো নামতেই পারবো না। এই রাস্তা দিয়ে আমরা যতবারই গেছি একই রকম সিন ক্রিয়েট হয়েছে বারবার করে। পেট্রোল পাম্পে পেট্রোল ভরেছি, এখান দিয়ে বেরিয়েছি, আর এখানে আসা মাত্রই এই যে জাম পেয়েছি। মানে দু তিনবার হয়ে গেল, এটা মনে হয় চারবার না, একই সিন ক্রিয়েট হয় বারবার করে। প্রচুর জ্যাম আছে সামনে, কতক্ষণে এই জ্যাম পেরিয়ে পেরোতে পারবো সেটাই হচ্ছে ব্যাপার। বাড়িতে আজকে আমাদের সেরকম কিছুই ছিল না খাবার দাবার, বিস্কিট টিস্কিট সেরকম, যেগুলো আমরা বাইরে বেরোনোর সময় নিয়ে বেরোই, চিপস টিপস মানে, আর তাড়াহুড়াতে আরও ভুলে গেছি। চিপস হয়তো ছিল কিন্তু বাকি বিস্কিট টিস্কিটগুলো কিছু নেই। তো ওই জন্য মিস্টার সিনহাকে পাঠালাম, ওই যে গেল কিনতে, নিয়ে আসছে। হাতের পাশ নিয়ে যাই, খাওয়ার দাওয়ার সেরকম কিছু খেয়ে তো বেরোয়নি, খিদেও পেয়ে যাবে। আসুক নিয়ে দেখি কি কি নিয়ে আসতে পারে। পেছনে রেখে দাও নাকি? পেছনে দাও,
জলের বোতলটা ওখানে মাটির মধ্যে রেখে দিলাম।
অনেক কিছু। হ্যাঁ চলো, অনেক কিছু নিয়ে নিয়েছো না? ইয়ে নিয়েছো, সেন্টার ফ্রেশ নিয়েছো? ও আচ্ছা, এটা নিয়েছো, এটাই দরকার আছে। চলো রাখো, আগে চিপসটা খাও, তারপরে এগুলোতে হাত দিবে। হ্যাঁ রেখে দিই পেছনে।
Silchar থেকে অনেকটাই বেরিয়ে গেছে হাতিচেরা সাইডে।
ওরা
আর এদিকে দেখো পুরো বৃষ্টি হয়েছে আর পুরো মেঘলা। আর এইদিকে দেখেছো পুরো কাশ বাগান শুরু হয়ে গেছে, কাশ ফুল ফুটতে শুরু করে দিয়েছে। এখানে একদিন আসবো যেদিন ভালো রোদ টোদ উঠবে, ছবি তুলবো ভালো। আজকেই আহ ভিডিও করা যাবে ভালো, কিন্তু আজকে রোদ ফোদ কিছু নেই, ভালো ছবিও উঠবে না, বেকার নেমেও লাভ নেই।
ভিডিও বানাবে।
সানগ্লাসটা আমাকে পরেই বেশি ভালো লাগছে না,
হ্যাঁ, তোমাকে সব করে ভালো লাগে।
যার সানগ্লাস তাকেই ভালো লাগে, তাই না? অত কমপ্লিমেন্ট দেওয়ার দরকার নেই যে তোমাকে সবকিছুতে ভালো লাগে।
না
আমাকে একটা কিনে দিও তাহলেই হবে, তাহলে মনে হয়। এখন সানগ্লাসের দরকার নেই, মেঘলা মেঘলা ওয়েদার আছে। কি সাবাস, সেই সেই লাগছে, সেই।
গরম
থামতে থামতেই রাস্তা শেষ। রাস্তা দেখেছো কি কেমন লাগছে দেখতে?
ওটাই তো মেঘ।
ইস কাশ ওখানে পৌঁছাতে পারতাম আমরা, বলো।
আর ওই দিক দিয়ে যাবো।
ওদিকেই যাবে?
হুম,
দারুণ দারুণ, পুরো মেঘ নেমে গেছে নিচে। চলো আর দেরি করে লাভ নেই, যাওয়া যাক। এটুকুতে আমরা এতবার থামলাম ছবি তোলার জন্য আর ভিডিও করার জন্য। ছবি তো তুলিনি, গাড়ি থেকে নামিনি, শুধু ভিডিও করার জন্য। দারুণ লাগছে পুরো একদম, হ্যাঁ পাহাড়ে বৃষ্টি পড়ছে, দারুণ ওয়েদার, দারুণ।
ওই যে ওখানে বৃষ্টি হচ্ছে, ওটা মেঘটা পুরো।
এটা কোথা, কোন সাইডে গো? দোলু সাইডে না?
হ্যাঁ
দোলু সাইডে যাচ্ছি এখন। আমরা গিয়ে পৌঁছাতে পারবো কিনা এখন জানি না, সাড়ে এগারোটা বেজে গেছে অলরেডি। আর পেটে অলরেডি ছুঁচো ডন মারতেও শুরু করে দিয়েছে, আমরা কিচ্ছু খেয়ে বেরোইনি। বাবু উইন্ডোটা বন্ধ করে দাও। পাহাড়ি রাস্তাতে ঢুকে গেছি, পুরো আঁকা বাঁকা রাস্তা, আর দুদিকে দেখো উঁচু উঁচু পাহাড়। এটা তো কয়লার ইয়ে মনে হচ্ছে গো, একদম কালো কালো পাহাড়। এদিকটাতে আমরা কোনোদিনও আসিনি, এত দূর পর্যন্ত আসিনি, নামটাও জানি না জায়গাটা কোন। এই যে দাদারা এখানে থেমে গেছে, আর দারুণ একটা ভিউ পয়েন্ট পাওয়া গেছে। চলো নামবে নাকি?
হ্যাঁ, দাঁড়াও একটু আগে যাই।
আগে গিয়ে নামো। চলো, দারুণ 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 দারুণ, এখানেই থামো। ওয়াও, আজকে রোদ থাকলে একটুখানি ভালো লাগতো, কিন্তু রোদ ফোদ কিছু নেই, তাও খুব সুন্দর লাগছে। এই মেঘলা মেঘলা ওয়েদারটা ভীষণ ভালো। দেখো পুরো মেঘ জমে আছে এগুলোতে। ওই সাইডটাতে যাওয়ার রাস্তা নেই না, ওদিকে যাওয়াও যাবে না, পুরো একদম এখানে ইয়ে দেওয়া আছে, যাওয়ার রাস্তা নেই। না আছে তো, ওই সাইডটাতে ফাঁকা আছে তো, ওদিক দিয়ে যাওয়া যেত। ওই যে ওই যে ওই দিক দিয়ে।
ছবি তুলে না ওখানে দাঁড়িয়ে,
ছবি কোথায় তুলবো? ওখানে কি করে যাবো?
ওখানে যে যে হ্যাঁ হ্যাঁ এটা পারবো।
পার হয়ে যাওয়া যাবে? পার করা যাবে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে পার করে চলে এসেছি এখানে। এই যে সামনের ভিউটা দেখায় একটু, দারুণ দারুণ। আর ক্লিয়ার থাকলে আলাদা একটা বিউটি থাকতো, পুরো গ্রিন গ্রিন দেখাতো। আর এখন মেঘ নেমে আছে বলে এটা আলাদা একটা বিউটি আছে, তাই না বলো? ও বাবা, আসো আসো।
না ছবি তুলবো।
দাও দাও ছবি তুলে দাও।
হ্যাঁ, কেমন লাগছে বলো? তুমি কেমন জায়গাতে নিয়ে এসেছি?
তুমি বলো কেমন লাগছে।
তোমার সব ছবিতে
আরে এসে যায় আমাকে, আমার মানে মুখ বন্ধ করে ইয়ে ফটো উঠতেই পারি না, কিছুই করতে পারি না। আমার মন খারাপ থাকলে আমার ই থাকে।
দারুণ দারুণ। চলো যাওয়া যাক। এখন এই এটা পার করতে হবে। চলো।
এটা এটা কার?
এই জায়গাটা ভীষণই সুন্দর। দেখো এখানে নেমেছিলাম, একটা ছবি তুললাম কয়েকটা, আমাদের হয়ে গেছে। ওরাও আসছে, আমি বসছি এখানে। এই আমরা এখন পৌঁছেছি হচ্ছে কোথায় জানো, নামগুলো উচ্চারণ ডিটকচেরা।
দিতক চেরা, দিতক চেরা, ডিটক, ডিটক না দিতক
যাই হোক, এখানে পৌঁছে গেছি এখন। আর চারিদিকে দেখো ভিউটা, মানে ভিউটাই আসল। আর দুদিকে কাশফুল। নেমে ছবি কত তুলবো, এত সুন্দর রাস্তা, সব জায়গাতে নামা যায় কি বলো? রাস্তাতেই আমাদের সময় শেষ হয়ে যাবে। এদিকে আমাদের মানে পেটে এত খিদে পেয়েছে, দোকান খুঁজছি, কিন্তু এখন দাঁড়ানো যাবে না, আগে গন্তব্যস্থলে পৌঁছাতে হবে, তারপর ব্যাক করার সময় যে কোনো জায়গাতে ঢুকে খাবার দাবার খাওয়ার ব্যবস্থা করতে হবে।
না, হাফলং চৌত্রিশ কিলোমিটার।
না, হাফলং দেখাচ্ছে হচ্ছে চৌত্রিশ কিলোমিটার, লামডিং হচ্ছে ওয়ান থার্টি ফাইভ, আর গুয়াহাটি হচ্ছে থ্রি এইটটি।
হুম, গুয়াহাটি। এই এই জায়গাটা তৈরি করছে ব্রিজটা, ওই যে এখান থেকে নাই।
রাস্তা তো খারাপ এখান থেকে। আর পূজারা সামনেই রয়েছে, আমরা একটু মাঝখানে দাঁড়িয়েছিলাম, ছবি টবি তুললাম বলে আমাদের একটু লেট হলো। সামনে শুধু পাহাড়, শুধু পাহাড়।
Welcome to Harangajao লেখা আছে তো, হারাঙ্গাজাও চলে এসেছে।
এখান এখান থেকে হারেঙ্গা না, যাই হোক, শুধু পাহাড় দেখতে পাচ্ছি, এত সুন্দর ভিউ। মাগো রাস্তা, ওরে বাবারে, তাই তো ভাবছি এত স্মুথ রাস্তা তো সব জায়গাতে হয় না, কিছু তো একটা এদিক ওদিক হওয়ার দরকার আছে।
আরে একটুই খারাপ আছে, এইটুকুই খারাপ।
হুম, একটুই খারাপ আছে, এত সুন্দর রাস্তা, স্মুথ রাস্তা, এত এতক্ষণ আসলাম, এই এত দূর এসে পরে একটুখানি রাস্তা খারাপ আছে, আগে গিয়ে ঠিক হয়ে যাবে হয়তো। এটা কি বলতো, পাহাড়ি জায়গাতে একটা দুরকম বিউটি হয়, একটা হচ্ছে সানি ওয়েদারে, একটা হচ্ছে রেনি ওয়েদারে। হ্যাঁ, দুটোই দুটোরই একটা আলাদা সৌন্দর্য আছে। বহুত রাস্তা খারাপ, সেই রাস্তা অতিক্রম করে এখন আমরা ভালো রাস্তায় এসে পৌঁছেছি। আর সামনের ভিউটা দেখো, না, কষ্ট করে আসার কষ্ট করে আসার পর এই ভিউ দেখে পরে মনে হচ্ছে কিছুই কষ্ট না।
ওইটুকুই খারাপ ছিল।
সিরিয়াসলি, মানে অসাধারণ অসাধারণ, যত বলবো তত কম। কি করবে,
চলো
যাবে বললো? চলো, এখনো সাড়ে সাত কিলোমিটার না?
সাড়ে সাত না কত, কোনটা ভুলভাল দেখাচ্ছে আমি বুঝতে পারছি।
হ্যাঁ, রাস্তা যেহেতু একটু বেশি খারাপ না, ওই জন্য কম রাস্তা অতিক্রম করতে আমাদের অনেক বেশি টাইম লেগে যাচ্ছে অতিরিক্ত। আর বৃষ্টিটা হয়েছে না, ওই জন্য আরো বেশি খারাপ লাগছে। ওটা নিয়ে এখন ডিসকাশন চলছে যে কি করবে না করবে।
আচ্ছা হারাং হারাঙ্গা যাও কি আরো আগে না এটাই?
ক্যান্সেল ক্যান্সেল,
আমরা যে ওখানে ফেলে আসলাম যে ব্রিজটা
হ্যাঁ ওটাই, হ্যাঁ
চলো বাড়ি,
বানাচ্ছে যে,
হ্যাঁ
কি দেখতে আসলাম
যেখান থেকে রাস্তা খারাপ ওটাই হারাঙ্গা যাও।
হ্যাঁ, তাহলে আমরা আর আগে যেয়ে লাভ নেই, এবার
চলো
না আপনি
খারাপ আছে রাস্তা।
লং ড্রাইভ, লং ড্রাইভ
না না এবার রাস্তা খারাপ আছে।
হাফলং চলে যাই, চলো
এখান থেকে।
হুম
শোনো, বেস্ট হবে হাফলং চলে যাই। আমি বলছি চলো হাফলং চলে যাই আজকে রাতে থেকে কালকে চলে আসবো। আর বাচ্চাদের ড্রেস কিছু কিছু কিনে নেবো, বাচ্চাদের ড্রেস আমরা এটা পরে নিয়ে যাবো।
আমাদের কোনো প্রবলেম নাই, আমাদের তো কালকে ছুটি।
আমার চেম্বার তিনটের সময় পেশেন্ট আমার।
আমার তো কোনো প্রবলেম নেই, কালকে এক্সাম, কালকে এক্সাম, আমার আরো খুশি খুশি দিতে পারবো না।
দাদাকে এখানে রেখে চলো।
তাহলে ঘুরিয়ে দিই আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আগে যে লাভ, আগে গেলে হাফলং পৌঁছে যাবো আমরা এখন চল্লিশ কিলোমিটার দূর।
চলো, আমাদের প্ল্যান ক্যান্সেল।
প্ল্যান ক্যান্সেল আবার কিছু?
এখান থেকে তো ব্যাক
হ্যাঁ তো তুমি তো হারাঙ্গা যাও চলে পেরিয়ে এসছো, আবার ব্যাক হবে না তো কোথায় যাবে?
হারেঙ্গা বেরিয়ে চলে এসেছি।
হ্যাঁ
আমরা অনেকটাই চলে এসেছি, এবার আমাদেরকে ব্যাক করে যেতে হবে, কারণ বেজে গেছে হচ্ছে একটা কুড়ি, আর দাদার হচ্ছে দুটো থেকে চেম্বার, দুটো কি তিনটা থেকে না, ওই জন্য আমাদেরকে ব্যাক করে যেতে হবে। রাস্তার কন্ডিশন ভীষণই খারাপ, তো ওই জন্য আর রিস্ক, হ্যাঁ আগে আরো রাস্তাটা সরু আছে, আর আমরা কোনোদিনও যাইও নি, ওই জন্য রিস্ক নিয়ে লাভ নেই, কারণ টাইমে বাড়িও ফিরতে হবে, আর আমাদেরও প্রচুর কাজ আছে।
না না আগে আরো সরু রাস্তা আছে বললো না, দেখলে না?
আমরা তো ভেবেছিলাম সাড়ে নটায় বেরোবো আর দুটো আড়াইটার দিকে ঢুকে যাব বাড়ি, ওদেরও কাজ আছে আমাদেরও কাজ আছে, হলো না আজকে। তো আজকে যে রাস্তার ভিউটা দেখলাম সেটা তো অসাধারণ, সেটা তো কম কিছু না। এখন প্রচন্ড খিদে পেয়েছে, তো এখান থেকে গাড়ি ব্যাক করবো, যাবো হচ্ছে রাস্তায় যেখানে কাছে পাবো সেখানেই খাবার দাবার খাবো, দিয়ে বাস বাড়ি যাবো আর কি। বাড়িতে গিয়েও প্রচুর কাজ রয়েছে। সামনে দেখো না ভিউটা তোমাদেরকে দেখাই, এই দেখো খুবই সুন্দর। গাড়ি থেকে নামতে ইচ্ছে করছে না, কারণ কি বলতো, এই যে দেখো রাস্তার অবস্থা পুরো একদম কাদাতে ভর্তি, মানে পা দিলেই স্লিপ কাটবো। আমিও সেরকম জুতো পরে আসিনি, পা দিলেই স্লিপ কেটে পড়বো। এখানে না নেমেছিলাম একটু ভিডিও টিডিও করার জন্য, কিন্তু গাড়ির এই যে পুরো কাদা আমার পুরো জামাতে লেগেছে, পুরো পায়ে লেগেছে, পুরো পাটা ধুলাম এখন। আর এখানকার ভিউটা দেখো খুব সুন্দর, একদম সুন্দর রোদও উঠেছে। ভাবলাম একটা রিল ফিল বানাই, আর কি কাদা লেগে গেল।
প্রচন্ড পরিমাণে কাদা লেগে গেছে পায়ে, ঝগড়া টগড়া করে গাড়ি থেকে নেমে গেছি। সামনে এই পাহাড়ি একটা ঝড়, ঝর্ণার জলই হবে হয়তো। বললাম যে পাটা ধুয়ে নি, চলো নামি একটু, একাই এসেছি। পুরো ঝর্ণার জল ঠান্ডা একদম। কোথা থেকে আসছে কে জানে, ওই যে ওদিক থেকে, ওই যে ওদিক থেকে আসছো, এদিক থেকে যাচ্ছে হচ্ছে এই যে এই টানেলগুলোর মধ্যে দিয়ে যাচ্ছ। ওই যে আমার মিশু তো দেখলে একদম পাগল হয়ে যাবে জল, ওই জন্য ওকে না নিয়ে এসেছিলাম। কি ঠান্ডা জল, পাহাড়ের জল তো এরকমই ঠান্ডা হবে।
দাঁড়াও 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 দাঁড়াও,
তুমি নামবে?
একটু নামিয়ে দিই।
ও নামতে গেলে শুরু হয়ে গেল। আমার এগুলো তো নামতে ভয় লাগে জলে, কারণ কি বলতো, এক এক সময় এক একটা ভিডিও দেখি না, যে এই যে এইসব জায়গাতে গিয়ে ছবি তুলতে গিয়ে কোথা থেকে জল ভেসে চলে আসে গেল, আমিও আমিও ওদিক দিয়ে ফুটো দিয়ে বেরিয়ে চলে গেলাম। আয় জাম্প, এই ই আর বেশি দূর যাওয়া যাবে না কিন্তু। খুব মজা, মিশু তো জল পেলে এই আমাকে ধাক্কা মেরে ফেলে দিল। তুমি আর জুতো ধুতে আসছো?
হুম,
স্নান করে নাও।
জুতো ধুতে না।
এই যে এটার জন্য তুমি আমার সাথে ঝগড়া করলে।
হ্যাঁ,
আরে ওয়াইপ দিয়ে মুছে দে না, প্যান্টটা পুরো ভিজে যাবে তো।
দেখ ওয়াইপ দিয়ে হয় না।
আমার পুরো জামার নিচটা একদম গাড়ির কাদাটা লেগেছে। চলো ওই যে ওখানে ফটো সেশন চলছে। নিচের জলটা হচ্ছে ঠান্ডা আর ওপরে হচ্ছে সূর্য। আর মিশুকে দেখো, মিশু কি মজা করছে। দাঁড়া, আমার বাবা হয়ে গেছে। আর না, অন্য একদিন আসবো এখানে স্নান করার জন্য। এখানে ওঠাটাই সব থেকে বেশি।
আস্তে আস্তে দেখে দেখে ওঠো।
না তুলসী গাছ গো।
হ্যাঁ হ্যাঁ চলো।
এই যে মিশু উঠবে না, দাঁড়াও।
তো এটা না,
কি নিবো? প্যান্টটা। আসো, জুতোটা দাও, জুতোটা পরিয়ে নিলে ভালো করতে।
আমি তুলে নেবো তুলে।
দারুণ জায়গা, দারুণ, মানে অসাধারণ, কি বলবো। পারবে উঠতে? রোজ সকালে জিম দাও।
তুই তো পারবো স্লিপ। আরে স্লিপ কাটার ভয় না ওটাই।
হ্যাঁ এখানে স্লিপ কাটছে ভীষণ, ছোট ছোট নুড়ি পাথর তো। চলো তাড়াতাড়ি করে আসলাম যে দুপুরের খাবারটা তাড়াতাড়ি করে খাবো।
এই যে জেসিবি আসছে।
আর ওই যে দেখছো টার্নিং পয়েন্টটা, যেখানে গাড়িটা থেমে আছে, ওই গাড়িটা ওখানে ফেসে গেছে, পুরো চিপস ভর্তি আছে, লোডেড গাড়ি, ওটা আর আসতে পারছে না। প্রচুর কাদা রয়েছে বলে তো, ওই জন্য কাদাটা একদম চিপকে গেছে না।
হ্যাঁ, মানে গাড়ির চাকাটার ইয়ে হচ্ছে, স্লিপ করছে। এই যে জেসিবি যাচ্ছে।
ও ওই যে জেসিবি এখন আসছে, জেসিবি গাড়ি উঠিয়ে নিয়ে যাবে। এই যে জেসিবি ধাক্কা দিল পেছন থেকে, একটু একটুখানি জাস্ট প্রেস করেছে পেছন থেকে, ব্যাস গাড়ি বেরিয়ে চলে এসেছে। এবার আমরা যাব।
এই বাবা আবার তো ফাঁসবে ওখানে, ওইদিকে নিয়ে যাচ্ছে ওটাকে।
হুম, বাজে এখন কটা গো?
সাড়ে তিনটে মতো।
সাড়ে তিনটা বাজতে চললো, আমরা পৌঁছে গেছি Silchar এ, যেখানে আমরা খাই। বাদারুট এখানে খাবো। প্রচন্ড টায়ার্ড, প্রচন্ড খিদে পেয়ে গেছে। মিশুর এক ঘুম হয়ে গেল, আমার কথাও বেরোচ্ছে না। সকাল থেকে আজকে পেটে কিচ্ছু পড়েনি আমাদের, শুধু ওই ছাতুর ঘোল এক কাপ, এক গ্লাস। চলো খাই, চলো বাবা, এতে এক ঘুম হয়ে গেল। বাজে এখন পৌনে চারটা। এসে এসে অর্ডার দিলাম হচ্ছে চিকেন টিক্কা, তার সাথে হচ্ছে দুটো মাটন বিরিয়ানি, আর মিশুর জন্য নান দিয়েছি। প্রচুর খিদে পেয়ে গেছে, সকাল থেকে যেরকম কিছু খাইনি, ওই জন্য আর মনে হচ্ছে থাকতেই পারছি না। এখন মোটামুটি ফাঁকা আছে, তাড়াতাড়ি দিয়ে দেবে বললো।
আর স্মেল নিতে হবে না, এখন পেটে যাবে।
এই যে আমাদের চিকেন টিক্কা চলে এসছে। স্মেল স্মেলেই বলছে যে দারুণ আছে, বুঝলে? শুরু করো। দারুণ। বিরিয়ানি চলে এসেছে, দু প্লেট অর্ডার করা হয়েছে, এত খিদে পেয়েছে দু প্লেট অর্ডার করে দিয়েছি, বাকিটা বাঁচলে বাড়ি নিয়ে চলে যাব। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। বাজে এখন কটা গো? পাঁচটা বেজে গেছে। যাবো বাড়ি, বাড়ি যাবো কিনা ভাবছি। মাঝখানে ভাবছিলাম যে একবারে কাজগুলো শেষ করে দিয়েই যাবো, কিন্তু এখন না এনার্জি আর একটুও বেঁচে নেই। জানি না এখানে যেতে যেতে যদি মন করে যে বাড়ি চলে যাব তো বাড়ি চলে যাব, যদি মন হয় যে সব জিনিসগুলো কিনে বাড়ি যাব তাহলে সেই হিসেবে, যদি ফাঁকা দেখি বাজার তাহলে সেই হিসেবে বাজারটা করে নেবো, আর ভিড় থাকতে গেলে ইয়ে করে যাবো, বলে বাড়ি চলে যাবো। এখন আটটা কুড়ি বাজে, এসছি রান্না করতে। আমরা যে বিরিয়ানি দু প্লেট অর্ডার করেছিলাম তার মধ্যে এক প্লেট তো পুরোটাই থেকে গেছিলো, ওটাকে নিয়ে এসেছিলাম। ভাবলাম যে রাত্রেবেলা দুজন মিলে ভাগ করে খেয়ে নিব, এটা ভেবেছিলাম, কিন্তু আর বিরিয়ানি খেতে মন করছে না, অনেকটা ঘুরে এসেছি তো, তো মনে হচ্ছে বাড়ির রান্নাই খাই। তো ভাত চাপিয়েছি, মুসুরির ডাল চাপিয়েছি, এখন করবো হচ্ছে আলু ভাজা। চলো তাহলে ভেবেছিলাম প্রথমে করবোই না আজকে, আর আজকে স্কিপ করে দিই, কালকে করবো, কিন্তু কালকে হচ্ছে রবিবার, কালকে তো সম্ভবই না। ওই জন্য আজকে এখন হঠাৎ মনে হলো তাহলে নটার মধ্যে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে, দু একটা কাজ আছে বেরিয়ে পরে করে চলে আসবো। নটার পর এরকমই বাজার ফাঁকা হয়ে যায়, রাস্তাও ফাঁকা হয়ে যায়, বাইক নিয়ে যাবো, গাড়ি নিয়ে যাবো না, তাই তো? গাড়ি নিয়ে যেতে গেলে পার্কিংয়ে ভীষণ সমস্যা, গোলদিঘি মলে প্রচুর গাড়ি পার্কিংয়ের লাইন, আর নটার সময় তো সবাই গাড়ি নিয়ে বেরোবে, রাস্তা জাম হবে, তার থেকে ভালো পারলে আমরা টোটোতেও চলে যেতে পারি। এখানে ডাল সিদ্ধ করে নিয়েছি, আলু ভাজাটা চাপাই তেল দিয়ে দিয়েছি। এখানে আমার আলু ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজটা জাস্ট ফোড়নের জন্য চাপিয়েছি, ডালটা ফোড়ন দেবো বলে, আর রসুনটা দিয়েছি, গ্যাস শেষ।
ওকে সব কিছুতে হাত লাগাতে হবে। হ্যাঁ বাইরে করে দাও ওটা। নটা দশ বাজে রেডি হয়ে গেছি। কোনো রকমের রান্না বান্নাটা তাড়াতাড়ি করে কমপ্লিট করলাম, বেশি কিছু তো ছিল না, শুধু আলু ভাজা ভাত আর মুসুরির ডাল, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে করলাম। শুধু মুসুরির ডাল তো, ওই জন্য পেঁয়াজ রসুন দিয়ে করলাম যাতে ভালো লাগে। আর সত্যিতে দুপুরবেলা মাটন বিরিয়ানি খেয়েছি তো মনে হচ্ছে যত জল খাচ্ছি তত বেশি পেট ভরছে, মানে তত বেশি খাবার ফুলছে। ওই জন্য ওকে বললাম বিশেষ করে যে চলো সিঁড়ি ওঠানামা করবো, একটু বাজারে হাঁটবো, তাহলে আমাদের খাবারটা বসবে। মাসির জন্য নিলাম এই শাড়িটা, বেশ ভালো লাগলো দেখতে শাড়িটা।
দুই কালার নাই, তিনশো ওইখানে দেখলাম না, ওইটা
আর আমার জন্য দুটো ছাপা শাড়ি নিলাম শ্বশুরবাড়িতে গিয়ে পরার জন্য, এইটা আর এটা, একটা লাল একটা হচ্ছে অরেঞ্জ। আমাদের শাড়ি নেওয়া হয়ে গেছে, এবার নিতে এসেছি হচ্ছে শার্ট। এর আগের দিন তোমাদেরকে বলছিলাম বাবাদের জন্য নেওয়া হয়নি, ওটাই নিচ্ছি এখন। কালারটা একটু লাইট কালারের মধ্যে দেখো, হোয়াইটের মধ্যে বা গ্রে এর মধ্যে,
এই হিসাব চাইছি না, এক রকমেরই চাইছি।
গ্রিনের মধ্যে দেখতে পারো। বা এটা সুন্দর আছে, হয়ে যাবে হয়ে যাবে, পারফেক্ট হবে।
কাটিয়ে দিয়ে কত বড় সাইজ, কত বড় সাইজ, আমার বড় হয়ে যায় এগুলো,
পিছিয়ে আমি দাঁড়িয়ে দেখি।
আমার বড় হয়ে যায়।
হবে।
কত।
বাজার করে আস্তে আস্তে আমাদের বেজে গেছিলো দশটা, এখন বাজে সাড়ে এগারোটা। কেবলই খাওয়া দাওয়া কমপ্লিট করে এই আসলাম ঘরে। আজকে আর একটা কথা বলার মতো এনার্জি নেই। নাহাটাতে যে টাইমে আমরা গেছিলাম একদম পারফেক্ট টাইম, সাড়ে নটা কি সোয়া নটা, একদম ফাঁকা তো বলা যাবে না, লোক আছে, তবে ঠিক আছে, তুমি ধীরে সুস্থে দাঁড়িয়ে করতে পারবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আজকে, মানে কথা আর বলতেই পারছি না, এত ঘুম পেয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।